হ্যাঁ রে, আজকে দুপুরবেলা কি রান্না বান্না হবে? সকালে তো আহ, চীন দেশের খাবার খাওয়ালি, আর দুপুরবেলা?
দুপুরবেলা, দুপুরবেলা আজকে হবে মুঘল আমলের খাবার, মুগলাই খানা।
হ্যাঁ,
এই দেখ,
মুগলাই খানা।
এ দেখ, এ দেখ, এ দেখ,
বাবা,
পনির বাটার মশালা। দেখ, দেখে আর গন্ধে জল আসছে তো।
আরে সাবাস, তো দারুণ ব্যাপার।
হ্যাঁ, গন্ধটা শোক।
দেখি, আহ, দারুণ গন্ধ তো,
হ্যাঁ, পনিরের সাইজগুলো দেখেছিস? এ দেখ,
বিশাল সাইজ। হ্যাঁ, তো বড় পনিরের সাইজ,
এ দেখ পনিরের সাইজগুলো কেমন,
বিশাল পনিরের সাইজ তো।
লোভনীয় সাইজ তো।
হ্যাঁ, তা পনিরের সঙ্গে তুই হঠাৎ করে,
পনির বাটার মশলা।
হ্যাঁ, পনির বাটার মশলার সঙ্গে রুটি করছিস কিসের জন্য?
তো কি করবো, ভাত করবো?
নান করবি, নান করবি, বাটার নান।
কি নান? বাটার নান?
হ্যাঁ,
হ্যাঁ দেখ, বাটার নানের বদলে যে আমি বাটার মাখানো রুটি করছি, দেখ বাটার মাখানো রুটি। দাঁড়া, কেন করছি বলবো, দাঁড়া। এই কুচা
হ্যাঁ,
বাবা আমার, আমি বাটার নান করব না মা বাটার রুটি করব?
রুটি রুটি। নান নান হলে তুমি মিনিমাম একটা আর ম্যাক্সিমাম দুটো দাও।
কেন বাটার রুটি করব কেন?
ওর চেয়ে বেশি হলেই বলো বড় গোলা আর পাবে না। ওর চেয়ে ভালো আমি চারটে রুটি খাবো।
কি সুনাম নে, তুই খাওয়াতেও কিপটেমি করিস। বাটার নান হলে তুই মাত্র ওকে ব- ব- বড় গোলা বলে দুটো কিংবা একটা দিয়ে বাচ্চা বলে তুই তাকে সাইড করে this.
Butter নান তুই খেতে পারবি না দুটোর বেশি, আমি খেতে পারবো না দুটোর বেশি। ও যদি খায় তার থেকে বেশি, তাহলে বল দেখি ফ্যাটটা বেড়ে যাবে না?
আরে ওর বয়স বারো বছর, ও লোহা খেলে লোহা হজম করে দেবে।
লোহা খেলে লোহা হজম করবে বলে আমি লোহা খেতে দেবো ওকে? তারপরে গল ব্লাডারে স্টোন হলে তো আমাকেই ওটিতে নিয়ে গিয়ে অপারেশন করাতে হবে।
আরে কি, আরে বোঝো, তাই বলে একটা কি দুটো রুটিটা কোনো কথা হলো?
একটা কি দুটো রুটি নয়, তোমার মেয়ে চারটে বাটার বাটার মাখানো রুটি খাবে বলে বাটার নান খাবে না, সেটা বলেছে।
এই রুটি না, হ্যাঁ, ও চারটে কেন? তুই ও ভয়তে চারটে বলেছে, ও ছ সাতটা রুটি হতে পারে এই তোর আহ, ব- ব- পনির বাটার মশলা দিয়ে ছ সাতটা রুটিও খেতে পারে, ভয়তে বলেছে চারটে, তুই আবার খেঁচাবি সেই জন্য।
হ্যাঁ, তোমরা কি কটা রুটি খাও গো পনির বাটার মশলার সঙ্গে, একটু বলো না গো। আমি রেধে রেধেই মরবো, রেধে রেধেই মরবো, এটা মাথায় রাখিস বস।